আসসালামু আলাইকুম, Bithi Rose Vlog's থেকে শারমিন বলছি। কেমন আছেন আপনারা? আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। পরদিন সকালবেলা আমরা বের হয়ে যাচ্ছিলাম বান্দরবনে, আমরা আজকে ঘুরে বেড়াবো। তো আমরা সরাসরি এখান থেকে চলে যাচ্ছিলাম নাস্তা করতে এই রেস্তোরাঁতে। এটা ছিল আমাদের হোটেলের পাশেই, তো বেশি দূর না। তো আমরা নাস্তা করতে বসে পড়লাম। তো নাস্তা অর্ডার করেছিলাম আমি আমার নিজের জন্য খিচুড়ি, আর সবাই পরোটা, গরম গরম পরোটা, ভাজি, ডিম এগুলো অর্ডার করা হয়েছিল। তারপর আর কি এখান থেকে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। তো খিচুড়িটা মজাই ছিল। সকালে হঠাৎ করে খিচুড়ি দেখে খেতে ইচ্ছে করলো, যার কারণে অর্ডার করে নিয়ে নিলাম। এরপর আর কি আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে এখন চলে যাব মেঘলাতে। প্রথমে আমাদের মেঘলা যাওয়ার ইচ্ছা, তো মেঘলাতে যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। ইচ্ছে ছিল বান্দরবনের অনেকগুলো জায়গাতেই যাব, যে যে জায়গাগুলোতে এর আগেও গিয়েছি আমরা, মোটামুটি সবই পরিচিত। নাস্তা শেষ করে বের হয়ে একটু চা খাবো। ওই যে আমার পছন্দের যে দোকানটা, সেটার মধ্যে যে রং চাটা দারুণ মজা, আপনারা খেলেও খুব পছন্দ করবেন। ওখান থেকে একটু চা খেয়ে ওয়েট করছিলাম আমার হাজব্যান্ডের জন্য। তারপর আর কি এখান থেকে রওনা হয়ে গেলাম বা মেঘলা উদ্দেশ্যে। পাহাড়ের উঁচু নিচু এত সুন্দর সুন্দর রাস্তাগুলো দেখতে দেখতে একটা সময় আমরা পৌঁছে গেলাম মেঘলা পর্যটন কমপ্লেক্স। তারপর আমরা ওয়েট করছিলাম, আমার হাজব্যান্ড টিকিট কেটে নিয়ে আসলো। তারপর একসাথে সবাই মিলে ভিতরে ঢুকে গেলাম। তো এই জায়গাটা অনেক সুন্দর, আগে ছিল অন্য কালার, তা আমরা যখন গিয়েছি তখন একদম নতুন করে কালার করছিল। সব জায়গাগুলো একটু একটু করে কালার করছিল। যারা কালার মিস্ত্রি রয়েছে তারাও কাছাকাছি ছিল, দেখেই বোঝা যাচ্ছে এখনই কালার করছে। যাই হোক, পাশে বসার জায়গা ছিল। আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। আর এই রাস্তা দিয়ে নেমে যাওয়ার সময় দুপাশেই বসার খুব সুন্দর সুন্দর জায়গা করে রেখেছে। কেউ যদি সিঁড়িতে ওঠার সময় বা নামার সময় একটু কষ্ট হয়, যাদের বয়স বেশি বা হাঁপিয়ে যায়, তাদের জন্য, বাচ্চাদের জন্য এই জায়গাগুলো বিশেষ করে করা হয়েছে। এবং এই জায়গাগুলোতে এত সুন্দর করে কালার করা হয়েছে, দেখতেই ভালো লাগে। দুপাশে এত সুন্দর পাহাড়ের জায়গাগুলো এত সুন্দর করে সাজানো, দেখতেই সুন্দর লাগে। আমি তো এর আগেও কয়েকবার এসেছি, আমার কাছে এই জায়গাটা এত ভালো লাগে, বারবারই আসতে মন চায়।
পাহাড়ের একদম নিচের দিকে নামছি আমরা, যার কারণে আমরা একটু কষ্ট হচ্ছে, ক্যামেরাও জোরে জোরে কাঁপছিল। সবাই আস্তে আস্তে নেমে যাচ্ছে।
এখান দিয়ে নামার সময় খুব সাবধানে নামতে হয়, কারণ নামার সময় আর কোনো ব্যালেন্স থাকে না, আস্তে আস্তে ধীরে ধীরে নামতে হয়। এত স্লো, মানে আপনি নামার সময় আর নামা লাগবে না, অটোমেটিক নেমে যেতে থাকবেন। যার কারণে সাবধানে, যারা বয়স্ক এবং যারা বাচ্চা তাদের জন্য। এই যে পাশে বসার জায়গাগুলো এত সুন্দর করে কালারফুল করা, আমি এখানে অনেক ছবি তুলেছি, আমার কাছে ভালো লেগেছে। আর বিশেষ করে নতুন কালার করা, তো এই জন্য আরো সুন্দর লাগছে।
একটু পরপর স্পট আছে বসার জন্য, একটু পরপরই বসার জায়গা রয়েছে এখানে। সুন্দর কালারফুল, একদম কালার করা, মনে হয় কিছুদিন আগেই কালারগুলো করা হয়েছে। ছবি তুললে এত সুন্দর লাগে।
তো আমরা আস্তে আস্তে সামনের দিকে চলে যাচ্ছি। এই যে সামনে যে জায়গাটা বা বিল্ডিংটা, এখান থেকে উপরে উঠলে খুব সুন্দর করে চারিদিক দেখা যায়, কিন্তু আমি এবার আর উঠিনি।
এখানে ক্যাবেল কারও আছে, আমরা গতবার উঠেছিলাম, তার আগের বার উঠা হয়নি। ইমিকো ছোট ছিল, যার কারণে ওকে আমি নিয়েছিলাম, ভিডিও করেছিলাম আমি। এখানে বোটে উঠা যায়, সুন্দর বোটের ব্যবস্থা রয়েছে, আর ওই পাশে রয়েছে ক্যাবল কারের ব্যবস্থা। যারা ক্যাবল কারে উঠতে চায় তারা ইচ্ছা করলে টিকিট কেনার সময় এক্সট্রা টিকিট কাটতে হবে ক্যাবল কারের জন্য, তারপর আপনারা এখান থেকে যেয়ে ক্যাবল কারে উঠতে পারেন।
ওই যে আমার মেয়েরা আসছে। এখানে পার্কিং এর ব্যবস্থা রয়েছে, আপনার গাড়ি নিয়ে আসলে ভিতরে গাড়ি পার্ক করে রাখতে পারবেন। এরপর আমি বাম সাইডে চলে গেলাম। এই ডান সাইডে এই জায়গা দিয়ে নিচে রেস্টুরেন্ট আছে, সেখানে যাওয়া যায়। আর এখানে খুব সুন্দরভাবে এই লেকটা আছে, এটার সাইডে বাম পাশেই হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজ। তো অনেক মানুষ ছিল, আমরা যাচ্ছিলাম ঝুলন্ত ব্রিজের দিকে।
দাঁড়াও, একসাথে যাই সবাই।
সবাই চলে আসার পর তারপর আমরা সবাই মিলে একসাথে ঝুলন্ত ব্রিজে উঠে পড়লাম। আর এই ঝুলন্ত ব্রিজে উঠলেই তো আমার হাজব্যান্ডের দুষ্টামি শুরু হয়ে যায়, সবাইকে ভয় দেখানো শুরু করে।
তুমি পাপার সাথে আসছো, তাহলে শেষ তোমার আজকে। যাও যাও যাও, মাঝখানে দাঁড়ায়, ওই যাই যে দেখছো। আসো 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 আসো, মামা হাত ধরো।
আমার ছোট মেয়ে ভয় পাচ্ছিল, যার কারণে তাকে হাতে নিয়ে আমি এগিয়ে যাচ্ছিলাম। আমার হাজব্যান্ড তো দুষ্টামি শুরু করলে শেষ হয় না, সে তো সবাইকে ভয় দেখাচ্ছে।
ভিডিও করো।
ওদিকে ভাইকে বড় বোন ডাকছে ছবি তোলার জন্য।
এটা হলো ঝুলন্ত ব্রিজ।
তোমার কেমন লাগছে?
আমার অনেক ভয় লাগছে এবং ভয়ের সাথে অনেক খুশিও লাগছে।
যাও পাপার সাথে যাও, ওই যে পাপা দাঁড়ায় আছে। ঝুলন্ত ব্রিজ, আমরা বাচ্চারা সবাই ছবি তুলছে।
ঝুলন্ত ব্রিজের উপর থেকে অনেকগুলো জিনিস উপভোগ করা যায়, যেমন পাশ থেকে খুব সুন্দর পুরোনো দিনের গান বাজছে, চারিদিকে খুব সুন্দর একটা পরিবেশ, তার উপর নিচ দিয়ে বোটগুলো যাচ্ছে। সবাই এত সুন্দর পরিবেশে ভিডিও করছে, ছবি তুলছে, বাচ্চারা মজা করছে। এত সুন্দর মনোরম পরিবেশ সাধারণত ঢাকা শহরে বেশি একটা পাওয়া যায় না, যার কারণে আমাদের কাছে অনেক ভালো লাগে। আর এই জন্যই আমরা সাধারণত ডিসেম্বরের ছুটিতে এইসব জায়গাতে ঘুরতে যেতে খুবই পছন্দ করি। আমার অনেক বড় একটি ব্লগ, সাধারণত বান্দরবনে গিয়েছি, কোথায় কোথায় গিয়েছি সবগুলি আমি একটু একটু করে ছোট ছোট আকারে ব্লগগুলি দিব।
যাও, আই করে নাও।
তো আমি আজকে শুধু ঝুলন্ত ব্রিজের ছোট্ট একটি ব্লগই আপনাদের সাথে শেয়ার করলাম। সামনে কোথায় কোথায় গিয়েছি সেটার ব্লগও শেয়ার করব। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।